আজকে একেবারে সবকিছুর উপরে ডিসকাউন্ট এবং ধামাকা থাকবে। এত সুন্দর সুন্দর প্যান্টের কালেকশন গুলো কিন্তু আবার নিয়ে আসছি মাত্র একশো বিশ টাকা করে। জিন্স থেকে গ্যাবার্ডিন, স্টিচ থেকে নন স্টিচ সব রকম প্যান্ট কিন্তু পেয়ে যাবে মাত্র একশো বিশ টাকা। চার বছর থেকে কিন্তু বারো বছর বাচ্চারা চোখ বুজে পড়তে পারবে মাত্র একশো দশ টাকা। পঁচিশশো টাকা নিয়ে আসবে, মাসে আয় করবে তিরিশ থেকে চল্লিশ হাজার টাকা। অনলাইন পঞ্চাশ টাকা কিন্তু অসম্ভব শার্টের কালেকশন।
ওকে,
শার্ট নেবে পঞ্চাশ, পাঞ্জাবি নেবে পঞ্চাশ, গেঞ্জি নেবে পঞ্চাশ। ইউনিক ইউনিক কালেকশন গুলো কিন্তু নাতাশা আপুর কাছে পেয়ে যাবে। এত সুন্দর সুন্দর ওয়ান পিস গুলো দেখলে মানে ভালো লাগবে। এর মধ্যে কত সুন্দর একটা পার্টি ফ্রক, এটাও কিন্তু পেয়ে যাবে মাত্র আশি টাকা। আবার সয়সাট খিমার সব রকম বোরকা চাই, যেটা নেবেন মাত্র আশি টাকা। কত সুন্দর সুন্দর কালেকশন মাত্র কিন্তু আশি, যেটা নেবেন আশি আশি আশি। ধামাকা নিতে হলে অবশ্যই ঢাকা দক্ষিণ কেরানীগঞ্জ খেজুরবাগ আসতে হবে। এত সুন্দর সুন্দর প্যান্টের কালেকশন গুলো কিন্তু আবার নিয়ে আসছি মাত্র একশো বিশ টাকা করে। জিন্স থেকে গ্যাবার্ডিন, স্টিচ থেকে নন স্টিচ সব রকম প্যান্ট কিন্তু পেয়ে যাবে মাত্র একশো বিশ টাকা। ইউজ পরিমাণে প্যান্টের কালেকশন, এইগুলো কিন্তু আপনার ফুটে ভ্যান গাড়িতে বিভিন্ন মেলায় অঞ্চলে চোখ বুজে বিক্রি করতে পারবেন তিন থেকে চারশো টাকা। আমরা দিচ্ছি কিন্তু মাত্র একশো বিশ টাকা।
আচ্ছা
ঠিক আছে, দেখেন কত সুন্দর সুন্দর প্যান্টের কোয়ালিটি গুলো। আপনি কিন্তু রং ফস হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি, প্রয়োজনে আমাদের মালের কোয়ালিটি গুলো প্রয়োজনে ধুয়ে নিয়ে যাবেন। আঠাশ থেকে ছত্রিশের মধ্যে অ্যাভেলেবেল কোমর হবে।
আচ্ছা,
এছাড়া এখানে কিন্তু আমার ইউজ পরিমাণে কালেকশন, জাস্ট কিছু ধারণা দেওয়ার জন্য আমি স্যাম্পল গুলো দেখালাম। যেটা নেবে মাত্র একশো বিশ, একশো বিশ, একশো বিশ, একশো বিশ। জিন্স থেকে গ্যাবার্ডিন, স্টিচ থেকে নন স্টিচ সব রকম প্যান্ট কিন্তু পেয়ে যাবে মাত্র একশো বিশ টাকা। অনেক ভাইয়ারা কিন্তু বাচ্চাদের কালেকশন হচ্ছে, বাচ্চাদের জন্য প্যান্টের কালেকশন নিয়ে আসছি। আর চার বছর থেকে কিন্তু বারো বছর বাচ্চারা চোখ বুজে পড়তে পারবে। এগুলো কিন্তু দিচ্ছি মাত্র একশো দশ টাকা।
একশো দশ টাকা।
অনলি একশো দশ টাকা করে নিয়ে চোখ বুজে বিক্রি করবে তিন থেকে চারশো টাকা। আমরা দিচ্ছি মাত্র একশো দশ টাকা। এছাড়া যারা তার থেকে অল্প পুঁজিতে ব্যবসা করতে চায় তাদের জন্য ধামাকা অফার চলছে মাত্র পঞ্চাশ টাকা করে শার্ট, গেঞ্জি, পাঞ্জাবি। পঁচিশশো টাকা নিয়ে আসবে, মাসে আয় করবে তিরিশ থেকে চল্লিশ হাজার টাকা। ভাইয়া এত সুন্দর সুন্দর শার্টের কালেকশন গুলো ভাইয়ারা যদি বিক্রি করে দেড় থেকে দুশো টাকা, চোখ বুজে কিন্তু মাসে তিরিশ থেকে চল্লিশ হাজার টাকা চোখ বুজে আয় করতে পারবে।
আচ্ছা আচ্ছা,
এত সুন্দর সুন্দর শার্টের কালেকশন গুলো সব কিন্তু পেয়ে যাবে মাত্র পঞ্চাশ টাকা। সুতি লিলেন সর্বনিম্ন পঞ্চাশ পিস কিন্তু অর্ডার করতে হবে, সর্বনিম্ন পঞ্চাশ পিস।
মিনিমাম কত পিস নিতে হবে আপু? আচ্ছা, পঞ্চাশ পিস।
জি ভাইয়া দেখেন, হ্যাঁ হ্যাঁ পঞ্চাশ পিসের দাম মাত্র পঁচিশশো টাকা।
তার মানে হচ্ছে যে পঞ্চাশ পিসের দাম হচ্ছে পঁচিশশো টাকা। আচ্ছা,
এই দেখেন সুতির মধ্যে আরেকটা কত সুন্দর, এটাও কিন্তু পেয়ে যাচ্ছে মাত্র পঞ্চাশ টাকা। অনলাইন পঞ্চাশ টাকা কিন্তু অসম্ভব শার্টের কালেকশন, পাঞ্জাবি কালেকশন, গেঞ্জির কালেকশন।
ওকে,
চোখ বুজে নিয়ে আড়াইশো থেকে তিনশো টাকা বিক্রি করবে, আমরা দিচ্ছি মাত্র পঞ্চাশ টাকা। দেখেন আরেকটা কত সুন্দর একটা পাঞ্জাবি কালেকশন, এগুলো কিন্তু পেয়ে যাচ্ছে মাত্র পঞ্চাশ টাকা। পঞ্চাশ টাকায় কিন্তু অসম্ভব সুন্দর সুন্দর শার্ট, গেঞ্জি, পাঞ্জাবি কালেকশন। গায়ে হলুদের জন্য যদি পাঞ্জাবি চাই, একেবারে ইউনিক ইউনিক কালেকশন গুলো কিন্তু নাতাশা আপুর কাছে পেয়ে যাবে অনলি অন পঞ্চাশ টাকা করে। ভাইয়া পঞ্চাশ টাকা করে নিয়ে কিন্তু তারা সুন্দরভাবে বিক্রি করতে পারে তিন থেকে চারশো টাকা চোখ বুঝে। আমরা দিচ্ছি মাত্র পঞ্চাশ টাকা। আমার শাড়ির সাথে ম্যাচিং
তাই না? আসলে ম্যাচ করে ফেলছে। আচ্ছা
ম্যাচ করে যে পড়তে চান আসবেন অবশ্যই আমার দোকানে পাঞ্জাবি নিতে।
আচ্ছা আচ্ছা,
এছাড়া কিন্তু ইউজ পরিমাণে কালেকশন দেখেন ভাই, এখানে যেটা নিবে পঞ্চাশ পঞ্চাশ পঞ্চাশ, শার্ট নিবে পঞ্চাশ, পাঞ্জাবি নিবে পঞ্চাশ, গেঞ্জি নিবে পঞ্চাশ। আমার থেকে পঞ্চাশ করে নিয়ে চোখ বুজে বিক্রি করবে তিন থেকে চারশো টাকা। আমরা দিচ্ছি মাত্র পঞ্চাশ টাকা। দ্বিগুণ লাভের ব্যবসা যদি করতে চান তাহলে শার্ট গেঞ্জি পাঞ্জাবি নিয়ে ব্যবসা করুন, মাসে আয় করবেন তিরিশ থেকে চল্লিশ হাজার টাকা। ওয়ান বাই ওয়ান পলি করা থাকবে, দশটা করে ভাইয়া বান্ডিল করা থাকবে। এর থেকে যারা আরেকটু বেশি বাজেটে ব্যবসা করতে চান, চার তিন থেকে চার হাজার টাকার মতো পুঁজিতে, তাদের জন্য বলবো ওয়ান পিস আর বোরকা নিয়ে ব্যবসা করেন।
হুম হুম। আচ্ছা
এত সুন্দর সুন্দর ওয়ান পিস গুলো দেখলে মানে ভালো লাগবে আর নিতে অবশ্যই মন চাবে।
আচ্ছা
এগুলো কিন্তু পাচ্ছে মাত্র আশি টাকা। দেখেন কত সুন্দর সুন্দর কালেকশন গুলো দিচ্ছি, একেবারে অনলি অন আশি টাকা করে। এগুলো কিন্তু আপুদের কাছে খুবই ভালো লাগবে, কারণ এত সুন্দর সুন্দর ওয়ান পিস গুলো কিন্তু কোথাও পাবে না, মাত্র আশি টাকা। আমরা দিচ্ছি মাত্র আশি টাকা।
আচ্ছা
এত সুন্দর সুন্দর পার্টি ফ্রক গুলো, গাউন গুলো কিন্তু পাবে শুধুমাত্র আশি টাকা। চোখ বুজে বিক্রি করবে তিন থেকে চারশো টাকা, আমরা দিচ্ছি মাত্র আশি টাকা। লালের মতো কত সুন্দর একটা পার্টি ফ্রক, এটাও কিন্তু পেয়ে যাবে মাত্র আশি টাকা ভাইয়া। এছাড়া যারা আবায়া সয়সাট খিমার সব রকম বোরকা চায়, বোরকা কালেকশন আছে, মাত্র আশি টাকা করে নেবে, বিক্রি করবে তিন থেকে চারশো টাকা। আমরা দিচ্ছি আশি টাকা করে। দেখেন কত সুন্দর সুন্দর বোরকা কালেকশন গুলো হাটে বাজারে গঞ্জে ফুটে ভ্যান গাড়িতে বিভিন্ন মেলায় অঞ্চলে চোখ বুজে বিক্রি করবেন তিন থেকে চারশো টাকা। বেকার থাকার কোনো দরকার নেই ভাইয়া।
আচ্ছা।
মাত্র চার হাজার টাকা পুঁজি হলেই কিন্তু আপনি ব্যবসা করতে পারছেন। ওয়ান পিস বোরকার মাত্র পঁচিশশো টাকা হলে শার্ট গেঞ্জি ব্যবসা করতে পারছেন। তার থেকে যারা একটু বেশি বাজেটের চাইলে প্যান্টের ব্যবসা করতে পারেন, মাত্র ছয় হাজার টাকা হলে কিন্তু প্যান্টের ব্যবসা করতে। কত সুন্দর লালের মধ্যে আরেকটা, এটাও কিন্তু পেয়ে যাচ্ছে মাত্র আশি টাকা।
ওকে।
যেটা নেবেন মাত্র আশি টাকা। ভাইয়া ভালো লাগার জিনিস নিয়ে আসছি, একেবারেই ভালো লাগতে হবে একশো পার্সেন্ট। দেখেন কত সুন্দর সুন্দর কালেকশন, মাত্র কিন্তু আশি আশি আশি, সব রকম বোরকা পাবে মাত্র আশি টাকা। আর এছাড়া পার্টি ফ্রক যারা নিতে চান মাত্র আশি টাকা করে নিয়ে চোখ বুজে বিক্রি করবেন তিন থেকে চারশো টাকা। আমরা দিচ্ছি মাত্র আশি টাকা। যারা নিতে চান অবশ্যই পাইকারি নিতে হবে, স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করতে হবে। যেটা নেবেন আশি আশি আশি, একেবারে আবায়া ছয় সেট কিংবা সব রকম বোরকা পাবেন আশি। এছাড়াও কিন্তু স্টক ভর্তি ওয়ান পিস মাত্র আশি টাকা, যেটা নেবেন শুধু মাত্র আশি টাকা।